সরকারকে ঘুমে রেখে দুর্নীতির আরও এক ফন্দি খুঁজে বের করল চুনুপুটি নেতারা। সরকার খেলাধুলার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিলেও চুনুপুটি নেতারা জনগণের সম্পদ গিলে খাওয়ার চেষ্টা করছে। দু হাজার বাইশ সালের পয়লা ডিসেম্বর মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে উদ্বোধন হয়েছিল দৌলবাড়ি গ্রাম পঞ্চায়েতের হরিণাটিলা এলাকার ইনডোর স্টেডিয়াম। খেলোয়াড়দের উন্নত পরিকাঠামো প্রদানের লক্ষ্যে নবনির্মিত এই ইনডোর স্টেডিয়ামটি বর্তমানে সাবরুম মহকুমার বিভিন্ন স্থানে বিদ্যুৎ বিভাগের পাওয়ার গ্রিডের কাজের জন্য আসা বহির্রাজ্যের শ্রমিকদের দখলে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন শ্রমিক এখানে প্রতিদিন থাকছেন প্রায় ছ সাত মাস ধরে। এ বিষয়ে আরও একটি চাঞ্চল্যকর তথ্য উঠে আসে যে শ্রমিকদের এখানে থাকা বাবদ প্রতি মাসে পনেরো হাজার টাকা করে ভাড়া দিতে হচ্ছে। দৌলবাড়ি পঞ্চায়েতের প্রধান মেম্বারদের উপস্থিতিতেই ভাড়া বাবদ পনেরো হাজার টাকা গীতা রানী নাথের অ্যাকাউন্টে প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেই মোতাবেক তারা প্রতি মাসে ভাড়া বাবদ পনেরো হাজার টাকা করে দিয়ে যাচ্ছেন বলে সূত্রের খবর।
এখানে কাজে এসেছি, এই ইলেকট্রিক।
কি কাজে? ইলেকট্রিকের কি কাজ করেন আপনারা?
আমরা ওয়ারিং করি, তার মার টানাটানি, পোল খাড়ো করা।
তো আপনারা এখন বর্তমানে কোথায় অবস্থান করছেন, কোথায় আছেন, থাকছেন?
এটা দোলবাড়ি হরিণাটিলা।
এটা কি একটা ইনডোর স্টেডিয়াম?
হ্যাঁ।
তো এখান থেকে থেকেই আপনারা কাজ করছেন?
হ্যাঁ, এখান থেকে থেকেই কাজ করছি।
সাজ সরঞ্জাম ও মালপত্র কি এখানেই থাকছে?
হ্যাঁ, এখানেই থাকছে।
তো এখানে আপনারা কতদিন ধরে আছেন?
আমি তো এসছি আজকে তোমার কুড়ি দিন হচ্ছে। তা এদিকে কত দিন ধরে আছে বলতে পারছি না।
তো এখানে টোটাল আপনারা কতজন আছেন এখন?
এখন চল্লিশ জন আমার।
চল্লিশ জনের মতো এখন থাকছেন।
হ্যাঁ।
এখান থেকে আপনারা বিভিন্ন জায়গাতে কাজ করছেন।
হ্যাঁ।
এখন দেখার বিষয় সাতচান ব্লক প্রশাসন এ বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করেন। Syandan TV.